হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
বলুন।
আচ্ছা দাদা, আপনার এখানে কি কি পাওয়া যাবে দাদা?
আমার কাছে এখানে আপনি গলার মালা থেকে শুরু করে মানে অ্যাকচুয়ালি imitation মাল যা হয় মেয়েদের মহিলাদের এ টু জেড উপর থেকে নিচে আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আপনার এখানে imitation জুয়েলারি যত রকম আইটেম আছে সব এখানে পেয়ে যাবে।
যত রকম আইটেম আছে আপনি সব।
আচ্ছা, আপনার দোকানটা আসতে গেলে কিভাবে পৌঁছাবে আপনার কাছে?
আমার দোকানটা আসতে গেলে উমরপুর ট্রাফিক মোড় থেকে, উমরপুর ট্রাফিক মোড়ে নেমে, উমরপুর ট্রাফিক মোড়ে নামার পরে বাম দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাতে ঢুকে প্রথমের বিল্ডিংটাই।
আচ্ছা, রাস্তাটি আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই বুঝে যাবেন। আর দেরি না করে চলুন আমাকে কিছু আমাদের কে কিছু video আপনি দেখাতে আরম্ভ করুন। কিছু মাল চলুন দেখান, এদিক থেকে দেখান, মালা থেকে দেখান আরম্ভ।
হ্যাঁ বলুন, আসুন এদিকে দেখে নিন। হ্যাঁ, এই যে গলার মালা থেকে শুরু করে, হ্যাঁ এই যে এরকম টাইপের চিক, এরকম টাইপের চিক পাবেন, বহুত রকম মডেল আছে।
ও, এ তো ডায়মন্ড লাগছে দাদা,
হ্যাঁ, একদম পুরো স্টোনের কাজ আছে, কেডিএম স্টোন আছে। হ্যাঁ, এরকম মালের মধ্যে আরো অনেক রকম ডিজাইন আছে। হ্যাঁ, আরো অনেক কোয়ালিটি আছে। এই যে দেখুন, এত মাল দেখানোটা সম্ভব না, তার জন্য আপনাকে দোকানে আসতে হবে, দোকানে এসে আপনাকে দেখতে হবে। হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ পুরো স্টোনের আইটেম আছে।
পুরো ডায়মন্ড লাগছে, পুরো ডায়মন্ড দেখতেই পাচ্ছেন, এত সুন্দর মাল কোথাও পাবেন না।
এগুলো এরকম আইটেমের অনেক চিক আছে, এগুলো গলা সাটা চিক হচ্ছে। হ্যাঁ, এই মালের মধ্যে অনেক মাল আছে, অনেক অ্যাভেলেবেল মাল আছে, প্রচুর মাল, আপনি যা নেবেন সব হয়ে যাবে।
মাল তো অনেক নেমেছে দাদা,
এই যে সব আইটেম দেখছেন, আরো বহুত রকম আইটেম হয়ে যাবে।
একটু জুম করে দেখানো যাবে।
হ্যাঁ, এই এই স্টোনের চিকের মধ্যে অনেক রকম মডেল হয়ে যাবে, একশো থেকে মোটামুটি দুইশো খানা মডেল হয়ে যাবে আপনার এই মালের মধ্যে।
সুপার,
হ্যাঁ, এই যে স্টক দেখুন, সব অ্যাভেলেবেল স্টক আছে।
শেষ নাই, এত মাল তো স্টকে কমই আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক আছে। এই সব দেখছেন কম দামের মধ্যে, এই যে সব লেটার নতুন যে সব মাল চলছে এখন।
পুরো ভরপুর মাল আছে।
হ্যাঁ, এই লাভ নকেটের মধ্যে, ছোট মালার মধ্যে, চেনের মধ্যে এইসব মাল হয়ে যাবে।
তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মালগুলো।
হ্যাঁ, অনেক রকম মডেল হয়ে যাবে এই মালের মধ্যে।
আপনারা আর দেরি না করে
হ্যাঁ, আপনাকে এতটা দেখানো সম্ভব না, আমি অল্প অল্প কিছু আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট স্যাম্পেলের জন্য।
আপনার এখানে নাকি সিটি গোল্ডেরও সেট পাওয়া,
হ্যাঁ, অনেক মাল আছে, অ্যাভেলেবল স্টক আছে, যেটা যা নেবেন সব পেয়ে যাবেন।
এখানে একটা একদম সোনা গোল্ড লাগছে, গোল্ড গোল্ড একদম পুরো গোল্ড লাগছে।
হুম, তারপরে এই যে সব দেখছেন, হ্যাঁ এই মালটা দেখাচ্ছি আপনাকে, এই তো একদম ইউনিক মাল আছে, নতুন মাল আছে।
একটু দেখাবেন মালটা,
হ্যাঁ, নতুন ডিজাইনের মাল আছে।
এটা খুলে না।
হুম, এই যে দেখুন, এই যে দেখছেন আপনি, আপনাদেরকে জাস্ট একটা স্যাম্পল আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একদম সোনার ডিজাইন আছে মাল, সোনার রকম ডিজাইন হয়ে যাবে।
তাহলে দেখতে পাচ্ছেন দাঁড়া,
হ্যাঁ, এরকম এর মধ্যে আরো বহুত রকম ডিজাইন আছে, একদম সোনার অরিজিনাল সিটি গোল্ড কালার, একদম পালিশ, আপনার মালের কালার উঠবে না, গ্যারেন্টি কালার পেয়ে যাবেন এসব মালের। এইসব মালের মধ্যে আরো অনেক রকম ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ, এই সব আপনাকে আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি এক দু পিস, অতটা দেখানো সম্ভব না, আমার কাছে মাল প্রচুর আছে।
এই যে দেখুন, এটা একটা ডিজাইন, একদম রিজনেবল প্রাইস, মাল একদম পুরো কম দামে পেয়ে যাবেন।
ও পুরো সোনা সোনা লাগছে পুরো,
হ্যাঁ, অরিজিনাল সিটি গোল্ড মাল হয়ে যাবে। এই মালের মধ্যে বহুত রকম ডিজাইন আছে, এখানে দেখতে পারবেন, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে। যখন আপনি আসবেন, হ্যাঁ, হোলসেল করুন, রিটেল করুন, যা নেবেন সব পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এসব এসব দেখছেন ব্রেসলেটের মধ্যে, হ্যাঁ, এসব স্টোন বালা দেখছেন, সেট আছে।
এখানে স্টকের কমি নাই।
এই যে দেখুন, পুরো স্টোনের সেট আছে, একদম রিজনেবল প্রাইস আছে। এই মালের মধ্যে আরো কালার আছে, চার পাঁচটা কালার হয়ে যাবে এই মালের মধ্যে। হ্যাঁ, ডিজাইনের তো আপনার কোনো শেষ নেই। হ্যাঁ, ডিজাইন আপনি যা দেখবেন, এই যে দেখছেন এসব ব্রেসলেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে দেখছেন ডিজাইন। হ্যাঁ, এসব এটা হচ্ছে ব্রেসলেট, হাতের ব্রেসলেট, ঠিক আছে। এইসব মালের মধ্যে আরো বহুত রকম ডিজাইন হয়ে যাবে, না হলেও মোটামুটি এক থেকে দুশো খানা ডিজাইন হবে এই মালের মধ্যে। এগুলো হচ্ছে অক্সিডাইজ চুড়ি, অক্সিডাইজ চুড়িটা আপনাকে এক পিস দেখিয়ে দিই আমি। হ্যাঁ, ঝুমকাওয়ালা চুড়ি, এগুলো খুব চলে এখন, বিভিন্ন টাইপের ডিজাইন হবে। এই মালের মধ্যে পঞ্চাশ ষাট খানা ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস হয়ে যাবে, আপনি দেখতে পারেন, আসতে পারেন। হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন সব সময়। এই যে দেখুন স্টোনের ব্রেসলেট, সব সেট চুড়ি, এটা এটা বারো পিসের সেট। হ্যাঁ, একদম কম দামের মধ্যে মাল পেয়ে যাবেন, আসুন অবশ্যই দেখুন, রেটের জন্য। এই যে এটা দেখুন, এটা একটা নতুন ডিজাইন আছে, চিমটা হয়ে যাবে, আপনি আসবেন মাল পেয়ে যাবেন, রেট পেয়ে যাবেন। এই যে পাতাগুলো দেখছেন, এসব পাতা, ক্লিপের পাতা, এসব সোলজার আপনার আরো অনেক রকম মডেল আছে, মোটামুটি একশো থেকে দেড়শো খানা মডেল হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এই যে গার্ডারের মধ্যে আপনাকে স্যাম্পলটা আমি দেখিয়ে দিই। এইসব গার্ডার, এই যে দেখছেন, এইসব গার্ডার দেখুন, এইসব গার্ডারের মধ্যে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট খানা ডিজাইন হয়ে যাবে শুধু এই মালের মধ্যে। আরো তো বক্সের গার্ডার আপনার বাকি আছে, ওইসব মাল তো আপনার আরো বহুত মডেল আছে। হ্যাঁ, দেখুন এই যে গার্ডারের মধ্যে নতুন একদম ইউনিক মাল, অ্যান্টিক মাল হয়ে যাবে। হ্যাঁ, অত মাল দেখানো সম্ভব না, আপনারা আসুন, দেখুন, কিনুন, পছন্দ করুন, পছন্দের উপরে ডিপেন্ড করে। আপনি আসবেন, দেখবেন, অনেক রকম মডেল আছে, অনেক রকম মাল আছে, আসবেন, দেখবেন, পছন্দ হলে তবে কিনবেন দাদা।
দেখতে পাচ্ছেন ডিজাইন, এক হাজার রকমের ডিজাইন,
দেখুন অনেক রকম ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই, আইটেমের কোনো শেষ নেই। আপনি যখন আসবেন অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। হ্যাঁ, মাল আমাদের প্রত্যেক দিন নতুন নতুন মাল পেয়ে যাবেন আপনি। এই যে সব চিকের মধ্যে দেখছেন, এগুলো মাল আগে দেখিয়েছি, তবু আপনাকে আরেকবার দেখিয়ে দিলাম। এগুলো কম দামের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো স্টোনের ব্রেসলেট দেখছেন যেরকম কম দামের মধ্যে, এটা ভালো মাল আছে। দেখুন ডিজাইনটা দেখুন, একদম নতুন ডিজাইন আছে। হ্যাঁ, নিউ ডিজাইন আছে, নতুন মাল আছে, দেখতে পারেন আপনি, সব সময় পেয়ে যাবেন। এইসব মাল অ্যাভেলেবেল স্টক থাকে আমাদের কাছে, আসুন দেখুন। এই যে চুড়ির মধ্যে ব্রেসলেট দেখছেন, এগুলো বহুত রকম মডেল আছে। তারপরে আপনার এই যে দুল, এইসব দুলের মধ্যে মোটামুটি তিনশো খানা ডিজাইন হবে, তিনশো।
সমস্ত করবে।